এবছর কিন্তু বাঁশের থেকে বেশি এখানে লোহা স্ট্রাকচার ইউজ করা হবে। ভেতর থেকে কিন্তু এরকম টাইপের প্যান্ডেলের পুরো ভিউটা লাগছে। টোটাল প্যান্ডেলটা কিন্তু সেরকম স্ক্রিন দিয়েই কভার হবে, আর তার ভিতরেই কিন্তু মেন কাজগুলো হচ্ছে। So hello friends, welcome to my new video. তো তোমাদেরকে কিন্তু আমি বেশ অনেকদিন জেলার পুজো দেখাতেই ব্যস্ত ছিলাম, আর জেলার পুজো থেকে সরে আজকে আবার কিন্তু আমি চলে এসেছি প্রপার কলকাতার দুর্গাপুজোতে। তো এই মুহূর্তে আমি চলে এসেছি কলকাতার one of the best Santosh Mitra স্কোয়ারের দুর্গাপুজোর একদম সামনে। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারের সেই মেন গেট। তো এখানে তোমরা চারিদিকটা দেখতে পাচ্ছ এরকমভাবে কিন্তু টিনের গেট দিয়ে পুরো জায়গাটাকে গার্ড করে দেওয়া হয়েছে, কারণ এখানে কিন্তু প্যান্ডেল তৈরির কাজ অলরেডি শুরু হয়ে গেছে সন্তোষ মিত্র স্কোয়ারে। তো আমি কিন্তু এই দিক দিয়ে ঘুরে ঘুরে এলাম। তো যাই হোক, এখন কিন্তু এখন দেখো প্যান্ডেলের একদম সামনে আমি চলে এসেছি। তো ফার্স্টে তোমাদেরকে বলে রাখি, তোমরা এই সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গাপুজোর প্যান্ডেল পর্যন্ত কীভাবে আসবে। তো এখানে আসার জন্য তোমাদেরকে সবার প্রথমে আসতে হবে কিন্তু শিয়ালদা রেলওয়ে স্টেশন পর্যন্ত, কারণ শিয়ালদা রেলওয়ে স্টেশনের একদম কাছেই কিন্তু এই সন্তোষ মিত্র স্কোয়ার বা লেবুতলার এই প্যান্ডেলটা। তো শিয়ালদা রেলওয়ে স্টেশনের সামনে এলে কিন্তু তোমরা ইজিলি পাঁচ মিনিটের হাঁটা রাস্তাতেই এই সন্তোষ মিত্র স্কোয়ারের সামনে পৌঁছে যেতে পারবে। তাছাড়া তোমরা কিন্তু চাইলে গুগল ম্যাপের লোকেশনটাও ইউজ করতে পারো। তো তোমাদেরকে সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেল দেখানোর আগে সবার প্রথমে বলে রাখি এবছর এখানে থিম কি হতে চলেছে। তো প্রায় কিন্তু সবাই জেনে গেছে যে এবছর সন্তোষ মিত্র স্কোয়ারে কি হচ্ছে। তাও তোমরা যদি না জেনে থাকো তাহলে তোমাদেরকে বলে রাখি, এবছর কিন্তু এখানে হতে চলেছে আমেরিকার লাস ভেগাস ফেয়ার, যেটা কিন্তু হচ্ছে একটা আমেরিকার বড় অডিটোরিয়াম। তো সেই অডিটোরিয়ামে কিন্তু এবছর এই সন্তোষ মিত্র স্কোয়ারের মাঠে আমরা দেখতে পাবো দুর্গাপুজোর সময়। তো আমার সামনে দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু প্যান্ডেলের প্রস্তুতির কাজ। এখন অবধি কিন্তু প্যান্ডেলের মেন যে বাঁশের কাজ সেগুলো কিন্তু হয়ে গেছে। আর মজার ব্যাপার এটাই যে এবছর কিন্তু বাঁশের থেকে বেশি এখানে লোহা স্ট্রাকচার ইউজ করা হবে। তো মেন ব্যাপারটা হচ্ছে যে আমেরিকার এই লাস ভেগাস ফেয়ার এটা কিন্তু একটা গোল আকৃতির অডিটোরিয়াম। তো সেই গোল আকৃতি আনার জন্য শুধুমাত্র যদি বাঁশের কাজ দিয়ে করা হয় তাহলে কিন্তু সেটা ঠিকভাবে করানো যাবে না, তাই জন্য কিন্তু এখানে ইউজ হবে লোহা স্ট্রাকচার। সামনে দেখতে পাচ্ছ এরকম টাইপের লোহা স্ট্রাকচারগুলোকে কিন্তু এই প্যান্ডেলের কাজের জন্য ইউজ করা হচ্ছে। আর তোমাদেরকে একটু আমি প্যান্ডেলের কাছে নিয়ে গিয়ে দেখাতে চাইছি। দেখো বাঁশের স্ট্রাকচারের মাঝখানে মাঝখানে কিন্তু এরকম টাইপের লোহা স্ট্রাকচারগুলো যেগুলো তোমাদেরকে দেখালাম সেগুলো কিন্তু ইউজ হয়েছে। এই যে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু লোহা স্ট্রাকচার। তো বাঁশের স্ট্রাকচারগুলোকে কিন্তু ঠিকভাবে গার্ড করার জন্য এই লোহা স্ট্রাকচারটাকে তার বাইরে মানে সেট করা হয়েছে, যাতে বাঁশের স্ট্রাকচারটা পুরোপুরিভাবে কভার হয়ে যায় লোহা স্ট্রাকচার দিয়ে।
তো প্যান্ডেলের বাইরে এসে তোমাদেরকে একবার লোহার স্ট্রাকচারগুলো ভালোভাবে দেখাই। এই যে দেখতে পাচ্ছ এরকম টাইপের কিন্তু গোল আকৃতির, ঠিক গোল নয়, এগুলো কিন্তু সেই অর্ধচন্দ্রাকৃতি টাইপের করা হয়েছে। এরকমভাবে কিন্তু ফার্স্টে লোহার স্ট্রাকচারগুলোকে কাটা হচ্ছে। এই যে দেখো কেটে কেটে কিন্তু এরকমভাবে চারিদিকে ফেলে রাখা হয়েছে, মানে এগুলো প্যান্ডেলের কাজে লাগবে। আর কাটা হচ্ছে কিন্তু ওই যে সামনে একটা প্যান্ডেল দেখতে পাচ্ছ, ওই প্যান্ডেলের ভেতরেই কিন্তু বাটামের কাজ, মেন এখানে বাটামের কাজ ইউজ হবে না যদিও সেরকম, লোহার কাজটাই কিন্তু প্যান্ডেলের ওই যে ওই দিকটাতে হচ্ছে। আর এই যে দেখো এইদিকে কিন্তু সেই লোহার স্ট্রাকচারগুলোকে ইউজ করেই পুরো কাজটা করা হবে। তো এই প্যান্ডেলের মেন যে চমক সেটা কিন্তু থাকবে লাইটিংয়ে, কারণ এখানে এবছর কিন্তু টু ডি বা থ্রি ডি নয়, একদম ইলেভেন ডি লাইটিং ইউজ করা হবে। তো লাইটিংয়ের চমক হচ্ছে সব থেকে বড়। আর তোমরা যখনই আসো না কেন চেষ্টা করবে কিন্তু সন্ধে বা রাতের দিকে এবছর এখানের প্যান্ডেল দেখতে আসার। বাকি সব প্যান্ডেলগুলো যদি সকাল দিকে দেখেও নাও তাও কিন্তু তোমাদের অসুবিধা হবে না, কিন্তু এখানের প্যান্ডেলটা কিন্তু রাত্রেই আসবে মাস্ট, কারণ এবছর চমকই কিন্তু থাকছে মেন লাইটিংয়ে। তো তোমাদেরকে লাইটিংয়ের যে ব্যাপারটা বললাম, পুরো প্যান্ডেলের বাইরেটাতে কিন্তু স্ক্রিনের মতন লাগানো থাকবে, আর টোটাল প্যান্ডেলটা কিন্তু সেরকম স্ক্রিন দিয়েই কভার হবে। আর সেখানেই কিন্তু তোমরা পুরো মেন লাইটিংয়ের যে চমক সেটা দেখতে পাবে। আর এরকমভাবে দেখো গোল হয়ে কিন্তু প্যান্ডেলটা হবে, এই টাইপের প্যান্ডেলটা কিন্তু টোটাল স্ট্রাকচারটা করা হবে। উপরের যে বাঁশের কাজ সেই কাজগুলোও কিন্তু প্রায় অলরেডি হয়ে গেছে। বাঁশের মেন কাজ যতটা দেখতে পাচ্ছি বাঁশের কাজ কমপ্লিট বলতে গেলে। তো এখানে দেখো মেন প্যান্ডেলটা যেরকমভাবে স্ট্রাকচারটা বানানো হয়েছে, ঠিক তার বাইরে সেম তার থেকে একটু বড় এরকম গোল টাইপের একটা স্ট্রাকচার বানানো হচ্ছে। তো I think এটা কিন্তু প্যান্ডেলটাকে আরও বড় করা হবে, মানে ফার্স্টে কিন্তু প্রাইমারি স্ট্রাকচারটা বানিয়ে নেওয়ার পর তারপরে প্যান্ডেলটাকে আরেকটু এই যে দেখতে পাচ্ছ এই স্ট্রাকচারটা দিয়েছে, এই স্ট্রাকচারটা দিয়ে কিন্তু প্যান্ডেলের এই যে এরকম রডগুলো যেগুলো পড়ছে, লোহার যে পাইপ বলতে পারো, সেই পাইপগুলো দিয়ে কিন্তু প্যান্ডেলটাকে আরও বড় করা হবে। মানে এইখান থেকে I think প্যান্ডেলটা পুরো শুরু হবে। তো এখানে দেখতে পাচ্ছি এই যে সামনে স্টেজটা, এই স্টেজের উপরেই কিন্তু মায়ের প্রতিমা বসবে। আর এখানে কোনো একটা দিক দিয়ে কিন্তু এন্ট্রি করা হবে, তারপরে এন্ট্রি করে এখানে কিন্তু মায়ের প্রতিমা দর্শন করে তারপরে এক্সিট হবে প্যান্ডেল থেকে। তো এন্ট্রি আর এক্সিটের ব্যাপারটা ঠিক কোন জায়গা থেকে হবে ওটা কিন্তু প্যান্ডেলটা দেখে এই মুহূর্তে বোঝা যাচ্ছে না, কারণ পুরো জায়গাটাই দেখতে পাচ্ছ তোমরা, পুরো জায়গাটাই কিন্তু কভার করে দেওয়া হয়েছে। তো এখানে দেখে যতদূর মনে হচ্ছে যে প্যান্ডেলের মেন যে বাঁশের কাজ, সেই বাঁশের কাজ কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে, কারণ মেন লোহার কাজ কিন্তু পুরো শুরু হয়ে গেছে। দেখো তোমরা উপরে কিন্তু দাদারা যে কাজ করছে, সেই দাদারাও কিন্তু লোহার স্ট্রাকচারগুলোকেই লাগানোর কাজ করছে। তো মেন লোহার কাজ হয়ে যাওয়ার পর তারপরে কিন্তু প্যান্ডেলের বাইরের যে লাইটিংগুলো সেগুলো লাগানো শুরু হবে। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু মেন প্যান্ডেলটা। আর এই প্যান্ডেলে দেখো এই সামনের দিকটাতে একটা এরকম রাউন্ড শেপের কিছু একটা করা হয়েছে। তো এইটাও I think প্যান্ডেলেরই কিছু একটা করার চেষ্টা করা হচ্ছে, সেটা এখন কিন্তু বোঝা যাচ্ছে না, কারণ এখানের কাজটা এখন অবধি শুরু হয়নি।
তো মূল প্যান্ডেলের সাইডে এইখানে দেখো ত্রিপল দিয়ে কিন্তু একটা জায়গা করা হয়েছে, আর তার ভিতরেই কিন্তু মেন কাজগুলো হচ্ছে। মেনলি সব প্যান্ডেলেই কিন্তু এরকম জায়গাতে বাটামের কাজ হয়, বাট এখানে কিন্তু আমি বাটামের সেরকম কাজ একটাও দেখতে পাচ্ছি না। শুধুমাত্র দেখো চারিদিকে কিন্তু লোহার স্ট্রাকচার পড়ে রয়েছে, আর এই লোহার স্ট্রাকচারগুলোকে কিন্তু জয়েন করে করে এরকমভাবে গোল টাইপের আকৃতি বানানো হচ্ছে, তারপরে সেগুলোকে কিন্তু প্যান্ডেলে লাগানো হচ্ছে। তো দেখো এখানে কিন্তু চারিদিকটাতেই লোহার কাজ দেখতে পাবে তোমরা। তো সত্যি বলতে কিন্তু এখানে যেরকম ক্লাবের মেম্বাররা বলেছেন সেরকম টাইপের যদি পুরো প্যান্ডেলটাকে করতে পারে তাহলে এবছরের কলকাতার বেস্ট প্যান্ডেল কিন্তু এটাই হবে। মানে অন্য প্যান্ডেলের সঙ্গে কম্পেয়ার করা কোনো প্যান্ডেলই উচিত নয়, কারণ সব প্যান্ডেল একটা নিজস্ব দিক দিয়ে সেরা। কারণ কেউ কেউ হয়তো প্যান্ডেলে বেশি চমক আনে, কেউ কেউ মণ্ডপে বেশি চমক আনে, কেউ প্রতিমায় বেশি চমক আনে, তো সেই অনুযায়ী কিন্তু কম্পেয়ার করা যায় না। বাট ওভারঅল যদি তোমরা বলো এরকম টাইপের কিন্তু ইউনিক প্যান্ডেল, আর এরকম যেরকম বলছে যে এই যে লাইটের চেঞ্জিংয়ের যে ব্যাপার, পুরো টোটাল ওভারঅল যে জিনিসটা আমাদেরকে বলা হয়েছে সেরকম টাইপের যদি সত্যিই হয় তাহলে কিন্তু মানে অন্য প্যান্ডেলের থেকে একটু হলেও এই প্যান্ডেলটা এবছর বেশি মানে দর্শকদের মন আকর্ষণ করবে। তো এখন কিন্তু দেখো আমি প্যান্ডেলের একদম ভেতরের দিকে চলে এসেছি, আর প্যান্ডেলের ভেতর থেকে দেখো চারিদিকের ভিউটা কিন্তু কিছুটা এরকম লাগছে, মানে উপর দিকটা কিন্তু মানে খুবই সুন্দর লাগছে। এই যে দেখো গোল মতন যে আকৃতিটা দেখতে লাগছে, আর এটা কিন্তু পুরো এরকমভাবে রাউন্ড হয়ে নামবে। তো বাঁশের কাজ কিন্তু হয়নি সেরকম নয়, বাঁশের কাজ কিন্তু ফার্স্টেই ইউজ হয়ে গেছে, কিন্তু তুলনামূলক বাঁশের কাজ কম হয়েছে। এই যে দেখো লোহার কাজ কিন্তু মেনলি শুরু হয়ে গেছে, এখনও প্যান্ডেলের ভেতরে সেরকম লোহার স্ট্রাকচারের কোনো কাজ দেখতে পাচ্ছি না। সো ফাইনালি আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে সন্তোষ মিত্র স্কোয়ারের এবছরের দুর্গাপুজোর প্যান্ডেল প্রস্তুতি দেখালাম, আর এখানে কিন্তু থিমের সম্বন্ধে সমস্ত রকমের ইনফরমেশন দিলাম। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর কলকাতা সহ বিভিন্ন জেলার বেস্ট বেস্ট দুর্গাপুজো দেখার জন্য তোমরা এই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে পারো। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো একটা নতুন দুর্গাপুজোর ভিডিওর সাথে।